স্বামীর অল্প ইনকামেও কিন্তু আমরা সুখী হতে পারি, যদি আমরা সুন্দরভাবে সঠিকভাবে সংসারে সমস্ত সুখ দুঃখগুলোকে মানিয়ে নিয়ে চলতে পারি। আর এই মানিয়ে নিয়ে চলতে পারলেই কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী গড়ে তোলা সম্ভব। আর এই মেনে আর মানিয়ে নেওয়ার নামই কিন্তু সংসার। যদি মানিয়ে নিয়ে আমরা ঠিক করে চলতে পারি তাহলে জীবন কিন্তু আমাদের খুব সুন্দরভাবেই চলে যায়। অল্প খাওয়া অল্প পড়াতেও কিন্তু আমাদের সংসার সুন্দরভাবে আমরা চালিয়ে নিতে পারি। শুধু মানসিক স্থিতিশীলতাটাকে আমাদের ঠিক রাখতে হবে, তবেই তো আমরা মানিয়ে চলতে পারবো এবং তবেই তো আমাদের সংসারের সাথে সাথে জীবনটাকেও সুন্দর করে তুলতে পারবো। গুড মর্নিং বন্ধুরা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি dipika, দিপিকার ফ্যামিলির নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome এবং আন্তরিক অভিনন্দন। সকালে একটু চা দিয়েই শুরু করলাম আজকে ভিডিওটা। আর শীতের সকালে চা হবে না এটা কিন্তু কখনোই হতে পারে না। যদিও আমার চায়ের তেমন কোনো নেশা নেই, তবে তোমার দাদা ভাইয়ের কিন্তু সকালে একটু চা না হলে একদমই চলে না। শুধু শীতকাল বলে কথা না, শীত গ্রীষ্ম বর্ষা ওর বারো মাসে কিন্তু সকালে এক কাপ চা, তাহলেই কিন্তু ও সন্তুষ্ট হয়ে যায়। এক কাপ চায়ের সাথে আজকে ছিল কালকে দুটো বাসি রুটি, সেই রুটি দুটোকে আমি সুন্দর করে একটু সেকে গরম করে দিলাম। আর তোমার দাদাভাই কিন্তু সকালবেলা এটা দিয়ে টিফিনটা সেরে নিল। আর চারজনের জন্য চারটে ডিম সেদ্ধ করেছিলাম, তোমার দাদাভাইয়ের ডিমটা কিন্তু ও সকালেই ছুলে খেয়ে নিয়েছিল। অন্বেষার ডিমটা খেয়ে ও চলে গেছিলো পড়তে। এখন আমার আর বাবুর ডিমটা ছুলে নেওয়ার পালা। আমরা দুজনে দুটো ডিম ছুলে নিলাম। আর সেই সঙ্গে দেখো এক উনুনে ভাত আর এক উনুনে ডালটা কিন্তু আমি চাপিয়ে দিলাম। সকালে ভাত আর ডালটা হয়ে গেলে কিন্তু সকালে খাওয়া দাওয়ার চাপটা অনেকটাই কমে যায়। যেহেতু যদি আমি একটা ভাত আর ডাল নামিয়ে দিতে পারি তাহলে কিন্তু যখন তখন কারো যদি খিদে পেয়ে যায় আমি আর ভাত আর ডালটা দিয়ে কিন্তু তাদের চটপট খেতে দিতে পারি। ভাত আর ডালটা আমি ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চলে এসেছি বিছানাটা গোছাতে। আর আজকে কিন্তু আমি সকাল সকাল স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। সকালে মর্নিং ওয়াক সেরে বাড়িতে এসে সোজা চলে গেছিলাম ছাদে। কালকে রাত্রে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তোমরা তো দেখেছোই, সেই জামা কাপড়গুলো কিন্তু যেহেতু অনেক জামা কাপড় আর ফোনটাকেও চার্জে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর কিন্তু অফ ক্যামেরাতেই জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়ে এসেছি। আর আজকে না মানে সকাল সকাল প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। শীতটা যদিও আজকে দুদিন ধরে কম, কিন্তু ওই যে গত যে দুদিন শীত পড়েছিল একদম হাড় কাঁপুনি। সত্যি বলতে শীতকালটা এমনিতেও মোটেই ভালো লাগে না, তারপরে যদি খুব কনকনে ঠান্ডা পড়ে তাহলে তো আরোই ভালো লাগে না। আর এরকম মিডিয়াম ঠান্ডা পড়লে কিন্তু ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে এটা তো অবশ্যই স্বাভাবিক, তবে ঠান্ডাটা যেন আমার আর একদমই এখন সহ্য হচ্ছে না। তবে এরকম মিডিয়াম ঠান্ডা পড়লে কিন্তু বেশ ভালো লাগে, কাজ করেও শান্তি পাওয়া যায় আর খাওয়া দাওয়া করেও কিন্তু শান্তি পাওয়া যায়।
ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন দেখো চলে এসেছি এই ঘরের বিছানাটাকে গোছাতে। যদিও বেশ কয়েকদিন ধরে ওপরের ঘরে আর ঘুমানো হচ্ছে না, নিচেই ঘুমানো হচ্ছে, সেহেতু ওপরের ঘরে বিছানাটা গোছানোর ঝামেলা কমে গেছে। মানে এক কথায় বলতে গেলে একটা কাজ কমে গেছে। তবে শীতকালে কিন্তু কিছু এক্সট্রা কাজ আমাদের থেকেই যায়, যেমন লেপ তো লেপ ভাঁজ করা, ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, এগুলো কিন্তু থেকেই যায় আমাদের। আর কাচাকুচি তার তো কোনো বালাই নেই, কারণ শীতকালে যত জামা কাপড় যত সোয়েটার আর ততই যেন বেশি নোংরা হয়, আর কাচাকাচিটাও যেন রোজই থাকে। তারপরে দেখো ওরা বিছানা তুলতে তুলতে আমার কিন্তু ভাত আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর ভাতের হাঁড়ি গাটা যদি পরিষ্কার না করি না ততক্ষণ যেন ভালোই লাগে না। আর যেমন ধরো ঘরের সৌন্দর্য শোভা হচ্ছে বিছানা, ঘরের বিছানাটা তুললে কিন্তু অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যায়। তেমনি ভাতের হাঁড়ির ফ্যানটা ঝরানোর পরে যদি ভাতের হাঁড়ির গাটা মুছে না দেওয়া যায় না, তাহলে যেন মানসিকভাবে একটা শান্তি মেলে না। আর ভাতের হাঁড়ির গাটা যদি পরিষ্কার করে মেজে মানে মুছে দিই তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর নিজের কাছেও বেশ ভালো লাগে। আজকে হবে লাউ দিয়ে ডাল, তাই লাউগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর এই যে খোসা ছাড়ানোর যে ছুলনিটা, এটা দিয়ে ছুলে কিন্তু বেশ উপকারী হয়েছে। কারণ মানে শুধু খোসা মানে সবজির শুধু গায়ের ছালটাই উঠে আসে, আর এক্সট্রা যে সবজি বটি দিয়ে কাটতে গেলে ফেলানো যায় সেটা কিন্তু হয় না। এতে কিন্তু সত্যি কথা বলতে কিছু হলেও একটু সেভিংসের মানে কি বলবো, এটা একটা উন্নতির লক্ষণ, লক্ষ্মীশ্রীর লক্ষণ। মানে ফেলে চড়ে খাওয়াটা কিন্তু হয় না, এটা একদম মানে যতটুকু লাগে ঠিক আমরা ততটুকুই নিতে পারি, আর ফেলানো চড়ানো ব্যাপারটা কিন্তু হয় না। আর ওদিকে কাঁচা টমেটো কেটে নিয়েছিলাম, ওটাকেও একটু নুন দিয়ে মেখে রাখলাম। আর নুন দিয়ে কাঁচা টমেটো চটকে রাখলে কি হয় যে কাঁচা টমেটোর যে বীজগুলো ওগুলো তো খেতে ভালো লাগে না, তরকারির মধ্যে দিলে কিন্তু তরকারি ভেসে থাকে, তরকারিতে আর কি বীজগুলো ভেসে থাকে। সেক্ষেত্রে নুন দিয়ে যদি একটু চটকে নেওয়া যায় তাহলে কিন্তু বীজগুলো সব আপনা আপনি খুলে যায়। আর যখন আমি টমেটোটাকে ফ্রেশ করে ধোবো তখন কিন্তু বীজগুলি এমনিতেই ধুয়ে পড়ে যায় নিচে। সেই সঙ্গে কিছু পিস পিস করে কাঁচকলা ভেজে নিলাম। কাঁচকলা ভেজ ভাজা খেতে তোমার দাদাভাই কিন্তু ভীষণ ভালোবাসেন, তো মাঝে মাঝে আমাদের কাঁচকলা ভাজা হয়। যদিও এটা বিয়ের পরে খাওয়া, বিয়ের আগে কিন্তু আমরা কখনো এমনভাবে কাঁচকলা ভাজা খাইনি। মাছের ঝোলে খেয়েছি, এমনি তরকারিতেও খেয়েছি, বাট এভাবে ভাজা খাওয়া হয়নি। আর এখন দেখো বসিয়ে দিলাম টমেটোর চচ্চড়িটা, সঙ্গে একটু আলুও দিয়েছিলাম, একদম নর্মাল কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়নে দিয়ে তারপর আলু আর টমেটোটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। নুন হলুদ দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে সামান্য সামান্য পরিমাণ সর্ষে বাটা দিয়ে আর ওপর দিয়ে কিছু ধনে পাতা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমার এই কাঁচা টমেটোর চচ্চড়ি। আর শীতকালে তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর তার মধ্যে কিন্তু একটা সবজি কাঁচা টমেটো। আর এই টমেটোটা কিন্তু এভাবে চচ্চড়ি করে খেলে বেশ ভালো লাগে। তোমরাও যদি কখনো না খেয়ে থাকো অবশ্যই এইভাবে একটু ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে। আর এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো এর স্বাদ আরও আরও অনেক গুণ বেড়ে যায়। যদিও যখন তখন চিংড়ি মাছ বা এমন কিছু হাতের কাছে থাকে না, তবে এরকম নর্মালভাবে রান্না করে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে একটু এনেছিল চিকেন, তোমার দাদাভাই এনেছিল চিকেন, আর সেটারই মশলা একটু রেডি করে নিচ্ছি। আর আজকে বাড়িতে আসবে আমার ননদের ছেলে, তো এই জন্যই কিন্তু চিকেনটা আনা। আর তা না হলে কিন্তু তোমার দাদাভাই অনেক সবজি বাজার করে এনেছে, নাহলে কিন্তু দিনটা আজকে সবজি দিয়েই চালিয়ে নিতাম। তবে ওই যে ননদের ছেলে আসবে, আর ও এমনিতেও সচরাচর অনেক এখন আর কি আসে না, আগে প্রায় ঘন ঘনই আসতো, কিন্তু এখন অনেক দিন হলো ও আসে না। তো আজকে আসবে যেহেতু, মানে বাবুকে নিতে আসবে। কালকে তো তোমাদের ব্লগে বললাম যে বাবু অনেক জামা কাপড় কেচেছে, যেহেতু ওর পিসির বাড়িতে বেড়াতে যাবে, তো সেই কারণেই পিসির ছেলে আজকে আসছে নিতে। আর অনেক দিন বাদে আসছে দেখে আজকে চিকেনটা রান্না হচ্ছে। বাড়িতে পুরুষ মানুষরা তো ইনকাম করেই খালাস, আর সেই ইনকামের টাকাটাকে সৎভাবে খরচা করা এবং হিসাব করে খরচা করাটার দায়িত্ব কিন্তু বাড়ির গৃহবধূদের। আর অপচয় না করে আমার মনে হয় সংসার অপচয় করাটা ঠিক নয়, কারণ সামান্য একটু ইনকাম করার জন্য আর সামান্য কয়েকটা টাকা উপার্জনের জন্য বাড়িতে যে পুরুষ মানুষগুলো থাকে তারা কিন্তু প্রচুর পরিমাণে মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন এক করে কিন্তু ইনকাম করে। তো আমাদের প্রত্যেকটা গৃহবধূদেরই উচিত সেই টাকাগুলোকে অপচয় না করে সংসারে যতটুকু প্রয়োজন, যেটা না হলে চলবেই না, তো সেইভাবেই কিন্তু খরচাটা করা আমাদের উচিত। আর যদি উল্টোপাল্টা অপচয় করি তাহলে কিন্তু সংসারে আয় কিছুতেই সম্ভব হবে না, সেখানে কিন্তু আয়ের থেকে ব্যয়ের পরিমাণটাই বেশি হয়ে যাবে। আমার সংসারে যতটুকু প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটুকুই খরচ করি। আর কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, তেমনি ভগবান কিন্তু টাকা পয়সা ধন দৌলত সব কিছু দিয়েই মানুষকে পরীক্ষা করেন যে সে কতটা কিভাবে রাখতে পারে। তবে আমাদের উচিত সব দিক খেয়াল রেখে কিন্তু সংসারটাকে চালানো। মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে অনেক কিছুই। সংসারে থাকতে গেলে সুখ দুঃখ কষ্ট সব কিছুরই কিন্তু আমাদের সম্মুখীন হতে হয়। সেগুলোকে মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। আর মেনে আর মানিয়ে নেওয়ার নামই তো সংসার, তাই না বলো? যদি আমরা ঠিকঠাকভাবে সব কিছু মেনে নিতে না পারি, মানিয়ে নিতে না পারি, তাহলে সংসারটা কি করে করব। তো সংসারটা সুন্দর করে করতে গেলে কিন্তু আমাদের মেনে এবং মানিয়ে নিতেই হবে। একটা সময় ছিল টিনের ঘরও ছিল না, তো এখন মাথার উপরে ছাদ হয়েছে। যদি মানিয়ে না নিতাম, ছোট ছোট ব্যাপারগুলোতেই যদি রাগারাগি করতাম, যদি ছোট ছোট শখগুলো পূরণ করতে গিয়ে সংসারে অনেক বড় অশান্তি করতাম, তাহলে তো এতদূর এগোতেই পারতাম না। যেমন ইনকাম তেমনভাবেই তো আমাদের চলতে হবে। আমার বুঝতে হবে আমার স্বামীর ইনকামটা কতটা, সেই হিসাবেই কিন্তু আমাকে বায়নাটা করতে হবে। কারণ প্রত্যেকটা স্বামীই চায় তার স্ত্রীকে প্রত্যেকটা বায়না মেটাতে। যদিও তোমাদের দাদাভাই আমার প্রতিটা বায়নাই মেটানোর চেষ্টা করে এবং আমি কিন্তু বায়নাগুলি তার ইনকাম অনুযায়ী করি। ইনকাম ছাড়া কিন্তু আমি কখনোই কোনো বায়না করি না। তাই ছোট ছোট আবদারগুলো মেটাতে তোমার দাদাভাই অনেকটা পরিমাণ পরিশ্রম করে, আর সেই পরিশ্রমের মূল্য দিতে গিয়ে কিন্তু সংসার জীবনে আমি অনেক কিছুই মানিয়ে নিয়েছি। আর এইভাবে মানিয়ে নিয়েই কিন্তু আজকে সংসারটাকে আঠারো বছর পার করে ফেললাম। এই সামান্য ইনকাম দিয়েও কিন্তু দুটো ছেলে মেয়ে মানুষ করছি, পড়াশোনা শেখাচ্ছি, জীবনে ছোট ছোট শখগুলোকেও কিন্তু পূরণ করছি। আমার ননদের ছেলে চলে এসেছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর দেখতেই পেলে মাংসটা রান্না বসিয়ে কিন্তু আমি ঘরের অন্যান্য সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর অনেক দিনের শখ ছিল এরকম একটা তুলসী মন্দিরের, তো তোমাদের দাদাভাই আজকে কিন্তু সেই শখটা আমার পূরণ করেছে। ইনকাম অনুযায়ী অবশ্যই আমি চাইনি যে আমার বড় রাজপ্রাসাদ হোক বা বড় কোনো মহল তৈরি করে দাও, সামান্য ছোট্ট একটা তুলসী মন্দির। তো যাই হোক, এইটুকু তুলসী মন্দির করতেও কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়েছে। তবে আমি আজকে ভীষণ খুশি যে তোমাদের দাদাভাই আমার এই তুলসী মন্দিরের শখটাও পূরণ করে দিয়েছে। ওর পিসির ছেলে খাওয়া দাওয়া করে এক সেকেন্ডও দাঁড়ায়নি, তাড়াতাড়ি করে ভাইকে নিয়ে চলে গেল, কারণ ওদের বাড়িতে একটা ছোট্ট ফাস্টফুডের দোকান আছে, তো ওকে সেটা গিয়ে খুলতে হবে, তো এই জন্যই চলে গেল ও তাড়াতাড়ি। আর এখন দেখো সন্ধ্যাবেলা তোমার দাদাভাইকে এক কাপ চা করে দিয়েছি। আর ওই যে সকালবেলা জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম, সেগুলো প্রত্যেকটাই কিন্তু শুকিয়ে দিয়েছে, শুকিয়ে গিয়েছে আর কি। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, আর জায়গার জামা কাপড় কিন্তু জায়গায় রেখে দেবো। আর এই যে সাদা শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু আয়রন করে তারপরে তুলতে হবে। এখন ভাঁজ করে রাখছি, পরে কিন্তু আয়রন করে তুলে রাখবো। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট পারে তোমাদের মতো মতো অনেক অনেক মিষ্টি বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে। অনেক আশা এবং অনেক স্বপ্ন নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও করে যাচ্ছি, আর মনে মনে একটাই আশা রাখছি, ধৈর্য ধরে থাকলে হয়তো একদিন ফল পাবো। এই আশা নিয়েই কিন্তু আমি ভিডিও করছি। তোমরা তো দেখোই আমার ভিডিওতে কিন্তু তেমন কোনো ভিউজই আসে না, আর লাইক কমেন্ট সে তো অনেকই দূরের কথা। তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করে ভিডিওটি দেখো, আর কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যদি কেউ আজকে আমার ভিডিওটি ভিজিট করে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকে যেতে পারো। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, কারণ আমার ভিডিও আপলোড করার পরে যাতে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়, সময় এবং সুযোগ বুঝে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ছোট্ট বোন বা মেয়ে বা বড় দিদি মনে করে ক্ষমা করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক করে দিও। টাটা।